শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত পাঠ। শ্রীরামকৃষ্ণ দক্ষিণেশ্বরে ভক্ত গৃহে দ্বাবিংশ পরিচ্ছেদ। নিজের ওপর শ্রদ্ধার মূল ঈশ্বরে বিশ্বাস। শ্রীরামকৃষ্ণ মণির প্রতি সহাস্যে, আচ্ছা নরেন্দ্র কেমন? মণি, আজ্ঞা খুব ভালো। শ্রীরামকৃষ্ণ, দেখো তার যেমন বিদ্যে তেমনি বুদ্ধি, আবার গাইতে বাজাতে এদিকে জিতেন্দ্রীয়। বলছে বিয়ে করবে না। মণি, আপনি বলেছেন যে পাপ পুণ্য, যে পাপ পাপ মনে করে সেই পাপী হয়ে যায়, আর উঠতে পারে না। আমি ঈশ্বরের ছেলে, এই বিশ্বাস থাকলে শীঘ্র শীঘ্র উন্নতি হয়। পূর্ব কথা, কৃষ্ণ কিশোরের বিশ্বাস, হলধারীর পিতার বিশ্বাস। পূর্ব কথা। শ্রীরামকৃষ্ণ, হ্যাঁ বিশ্বাস। কৃষ্ণ কিশোরের কি বিশ্বাস? বলতো একবার তার নাম করেছি, আমার আবার পাপ কি? আমি শুদ্ধ নির্মল হয়ে গেছি। হলধারী বলেছিল অজামিল আবার নারায়ণের তপস্যায় গেছিল, তপস্যা না করলে কি তার কৃপা পাওয়া যায়? শুধু একবার নারায়ণ বললে কি হবে? ওই কথা শুনে কৃষ্ণ কিশোরের যে রাগ, এই বাগানে ফুল তুলতে এসেছিল, হলধারীর মুখের দিকে চেয়ে পর্যন্ত দেখলে না। হলধারীর বাপ ভারী ভক্ত ছিল। স্নানের সময় কোমর জল গিয়ে কোমর জলে গিয়ে যখন মন্ত্র উচ্চারণ করত, রক্তবর্ণং চতুর্মুখম, এইসব ধ্যান যখন করত, তখন চক্ষু দিয়ে প্রেমাশ্রু পড়ত। একদিন এরেদার ঘাটে একটি সাধু এসেছে, আমরা দেখতে যাব, কথা হলো। হলধারী বললে, সেই পঞ্চভূতের খোলটা দেখতে গিয়ে কি হবে? তারপর সেই কথা কৃষ্ণকিশোর শুনে বলেছিল, কি সাধুকে দর্শন করে কি হবে? এই কথা বললে যে কৃষ্ণ নাম করে বা রাম নাম করে তার চিন্ময় দেহ হয়, আর সেসব চিন্ময় দেখে, চিন্ময় শ্যাম চিন্ময় ধাম। বলেছিল একবার কৃষ্ণ নাম কি একবার রাম নাম করলে শতবার সন্ধ্যার ফল পাওয়া যায়। তার একটি ছেলে যখন মারা গেল, প্রাণ যাবার সময় রাম নাম বলেছিল। কৃষ্ণ কিশোর বলেছিল, ও রাম বলেছে, ওর আর ভাবনা কি? তবে মাকে তবে মাঝে মাঝে এক একবার কাঁদত, পুত্র শোক।
বৃন্দাবনে জলতৃষ্ণা পেয়েছে, মুচিকে বললে তুই বল শিব, সে শিব নাম করে জল তুলে দিলে। অমনি আচারী ব্রাহ্মণ সেই জল খেলে। কি বিশ্বাস! বিশ্বাস নাই, অথচ পূজা জপ সন্ধ্যাদি কর্ম করছে, তাতে কিছুই হয় না। কি বলো? মণি আজ্ঞে হ্যাঁ। শ্রীরামকৃষ্ণ সহাস্যে, গঙ্গার ঘাটে নাইতে এসেছে দেখেছি যত রাজ্যের কথা। বিধবা পিসি বলছে, মা দুর্গাপূজা আমি না হলে হয় না। স্মৃতি গড়া পর্যন্ত বাটিতে বিয়ে থাওয়া হলে সব আমায় করতে হবে মা, তবে হবে। এই ফুলশয্যের জোগাড় খয়েরের বাগানটি পর্যন্ত। মণি আজ্ঞে, এদেরই বা দোষ কি, কি নিয়ে থাকে? শ্রীরামকৃষ্ণ সহাস্যে, ছাদের উপর ঠাকুর ঘর, নারায়ণ পূজা হচ্ছে, পূজার নৈবেদ্য, চন্দন ঘষা এইসব হচ্ছে, কিন্তু ঈশ্বরের কথা একটি নাই। কি রাঁধতে হবে, আজ বাজারে কিছু ভালো পেলে না, কাল অমুক ব্যঞ্জনটি বেশ হয়েছিল, এও ছেলেটি আমার খুড়তুতো ভাই হয়, হারে তোরে সে কমটি আছে, হারে তোর সে কর্মটি আছে, জিজ্ঞেস করছে। আর আমি কেমন আছি, আমার হরি নাই, এইসব কথা। দেখো দেখি ঠাকুর ঘরে পুজোর সময় এইসব রাজ্যের কথাবার্তা। মণি আজ্ঞে, বেশিরভাগই এইরূপ। আপনি যেমন বলেন, ঈশ্বরে যার অনুরাগ তার অধিক দিন কি পূজা সন্ধ্যা করতে হয়। জয় ঠাকুর, জয় ঠাকুর, জয় ঠাকুর।